রং দিয়ে নকশা আঁকা শখের হাঁড়ি এখন শৌখিন বা ঘর সাজানোর জিনিস হলেও এক সময়ে বিয়ে বা আত্মীয় স্বজনের বাড়িতে মিষ্টি ও অন্যান্য খাদ্যপণ্য উপহার হিসেবে নিয়ে যেতে ব্যবহার হতো এই হাঁড়ি। এমনকি বাড়িতে বিভিন্ন খাবার সংরক্ষণ সহ দৈনন্দিন কাজেও এর ব্যবহার ছিল। প্লাস্টিক, মেলামাইন, স্টেইনলেস স্টিল ও কাচের তৈরি তৈজসপত্র সহজলভ্য হওয়ায় কালের পরিক্রমায় চল কমেছে শখের হাঁড়ির। তবে নববর্ষে বৈশাখী মেলাকে সামনে রেখে কিছুটা ব্যস্ততা বেড়েছে রাজশাহী পবা উপজেলার বসন্তপুর পালপাড়ায়। কারুশিল্পী সুশান্ত কুমার পালের কারণেই দেশজুড়ে খ্যাতি পায় ঐতিহ্যবাহী শখের হাঁড়ি। তবে নানা সংকটে এ পেশায় টিকে থাকাই হয়ে পড়েছে দায়।
আগে সেগুলো নাই, যেমন আগে ছিল মুড়ি ভাজা হাঁড়ি, গুড়ের হাঁড়ি, পানির কলসি, নিত্য প্রয়োজনীয় ভাত তরকারি হাঁড়ি কলসি, এসব যেগুলো যেগুলো মানুষের খাদ্য নিত্য নিত্য প্রয়োজনীয় ব্যবহার করতো, এগুলো তো ব্যবহার করে না, এখন ধ্বংসের মুখোমুখি। এই বিলুপ্ত হয়ে কোনোরকম সাড়ে চার হাজার পরিবারের মধ্যে আমি একটাই ঠিক আছে, আর কেউ বানায় না।
মৃৎশিল্পীরা বলছেন, কয়েক বছর ধরে সংকট বেড়েই চলেছে। প্রথমে করোনাকালে বেচা বিক্রি হয়নি, আর পরে রোজার মাঝে নববর্ষ পড়ায় বিভিন্ন উৎসবে আয়োজন হয়নি মেলার। এবারও ঈদের পরপরই পহেলা বৈশাখ হওয়ায় বিক্রি নিয়ে আছে দুশ্চিন্তা।
যেহেতু ঈদটা পার হয়ে গেছে, যে অনেক ছুটি কাটি কাটছে, অফিস আদালত খুলে গেছে, এটা একটু মানে ইয়ে লাগছে, দর্শনার্থী কেমন হবে আর কি।
শখের হাড়িসহ মৃৎশিল্পীদের ঐতিহ্যকে টিকিয়ে রাখতে পণ্যের বৈচিত্র্যকরণ ও বিপণনে সরকারের সহযোগিতা চান পালপাড়ার কারিগরেরা। মনিরুল ইসলাম, Sky Bangla, Rajshahi.